আছে সেটা বলা খুবই মুশকিল, কারণ হলো তারা এখন নিজেরাই স্বাধীন। নতুন প্রজন্ম তারা তো বলতেছে তারা স্বাধীন করলো 24 তারিখ না 24-এর। আমাকে টাকা দেখো।
আরেকটি কোশ্চেন আপনার কাছে থেকেই যায় যে শহীদ বুদ্ধিজীবীদের নিয়ে আপনার কোনো আসলে ব্যক্তিগত কোনো অভিজ্ঞতা বা কোনো স্মৃতি আছে কিনা?
আমার শ্বশুর শহীদ, আমার নিজের শ্বশুর শহীদ হয়েছেন খুলনায়।
জি, একটু যদি স্মৃতিটা আমাদের সাথে শেয়ার করতে পারেন, একটু যদি শেয়ার করেন আমাদের সাথে।
না তো কি বলবো আর।
আচ্ছা, আজকে আপনি এখানে এসেছিলেন, মানে কি উদ্দেশ্যে এখানে এসেছেন একটু যদি আপনি এখানে আজকে এসেছেন কি জন্য?
জি, আমি তো এক একটা এক একটা করে আমি গেছিলাম, মিরপুরে যেতে পারি নাই, আমি গেছিলাম রায়ের বাজার, রায়ের বাজার থেকে এখানে আসলাম যে এটাও দেখে যাব, এই ছিল আমার উদ্দেশ্য।
আচ্ছা, আপনি একজন মুক্তিযোদ্ধা হিসেবে বর্তমানে দেশের যে প্রেক্ষাপট সেগুলো আসলে কিভাবে দেখছেন আপনি মনে করেন?
জি, থেকে জিজ্ঞাসার প্রয়োজন পড়ে
জি, একটু আপনি একজন জাতির।
আপনাদের বোঝার, এখানে যারা আছেন প্রত্যেকেরই তো মস্তিষ্ক আমার চেয়ে কম না কারোর। আমার মতো করে না দেখতে পারেন, আপনার মতো করেও দেখতেছেন। তো আমি ভালো মন্দ কোনোটাই বলবো না, তবে এখন বুঝতেছি যে দেশে স্বাধীনতা আছে কিনা আমার সন্দেহ হচ্ছে। মুক্তিযোদ্ধাদের জন্য আমি যে বাড়িটাতে থাকি, আমার ছেলে বা বৌমা থাকে, আমি থাকি না। ওই যে মুক্তিযোদ্ধার একটা নেম প্লেট ছিল, ভদ্রলোক মুক্তিযোদ্ধা। তো সে ওই সময় বিল্ডিংয়ের বেড়া ভাঙ্গিয়া তার মুক্তিযোদ্ধার সাইনবোর্ডটা সরাইয়া রাখছে, যান বাঁচাইছে। তো এখন মুক্তিযোদ্ধারা ওই অবস্থানে আছেন।
আচ্ছা, আপনি তো মুক্তিযোদ্ধা করেছেন, তো আপনি শেখ মুজিবুর
জি,
আপনি তো মুক্তিযুদ্ধ করেছেন।
রহমান করছেন, তো শেখ মুজিবুর রহমান সম্পর্কে আমাদের একটু বলবেন।
ওনার কাছেই আমি বসে ভাত খাইছি, বেশি কিছু বলার নাই। মানুষ হিসাবে পৃথিবীতে যে কয়জন সুকর্ণ, তারপর আলেন্দে, তারপর গানার নক্রুমা, এই সমস্ত ব্যক্তি যারা তাদের দেশ স্বাধীন করছে, তাদেরকে তো তার দেশের লোকেরাই মেরে ফেলছে। মানে কোনো দেশ।